Good afternoon friends, আমার প্রথম ভিডিও। আপনারা যারা একেবারে নতুন, এটা আপনাদের জন্য। আশা করি এই ভিডিও থেকে মিস্টার মার্কেট সম্বন্ধে কিছুটা বেসিক ধারণা আপনাদের মধ্যে তৈরি করে দিতে পারবো। তো ফ্রেন্ডস, স্কিপ না করে ভিডিওটি দয়া করে সম্পূর্ণ দেখুন। চলুন আমাদের প্রথম আলোচনায় প্রবেশ করা যাক। আশা করি আপনারা থাম্বনেলে নিশ্চয়ই দেখেছেন আলোচনার বিষয়বস্তু। তো উনিশশো উনষাট সালে আমাদের বিখ্যাত মুঙ্গের স্যার, মানে চার্লি মুঙ্গের স্যার, ক্যালিফোর্নিয়া থেকে বেড়াতে আসার সময় ঘনিষ্ঠ বন্ধু মারফত ওয়ারেন বাফেট স্যারের সাথে পরিচিত হন। যদিও মুঙ্গের স্যার ইনভেস্টিং অর্থাৎ বিনিয়োগেই আগ্রহী ছিলেন, তবুও নতুন বন্ধু স্যার ওয়ারেন বাফেটের উৎসাহে বিনিয়োগকে আরও গুরুত্ব সহকারে গ্রহণ করেন। সো ফ্রেন্ডস, আমার Soms Trading tips আপনাদের সকলকে স্বাগতম। মুঙ্গের স্যার বিনিয়োগে টিকে থাকার পক্ষে চক্রবৃদ্ধি ক্ষমতার উপর জোর দিয়ে বলেছেন, বড় অর্থ ক্রয় বা বিক্রয়ের মধ্যে নয়, বরং অপেক্ষার মধ্যে। বার্কশায়ারের প্রতিযোগিতামূলক সুবিধা কী জানতে চাইলে মুঙ্গের স্যার উত্তর দেন, অন্যরা পাগল হয়ে গেলেও আমরা সুস্থ থাকি। মুঙ্গের স্যার এর এই সুস্থ থাকার মানে সঠিক পদ্ধতিতে বিনিয়োগ। সেই সঠিক পদ্ধতিতে বিনিয়োগের জন্য তিনি সাতটি গুরুমন্ত্র দিয়েছেন। আমরা আজ সেই সাতটি গুরুমন্ত্র জেনে নেব। দেখে নেওয়া যাক সেই সাতটি গুরুমন্ত্র কী কী।
এক, অন্যের কাছ থেকে শিখুন, অর্থাৎ অন্যের ভালো খারাপ সমস্ত অভিজ্ঞতা থেকে আপনি শিখুন। দুই, আপনার দুর্বলতাকে চিহ্নিত করুন। আপনার নিজের দুর্বলতাকে যদি খুঁজে পান তবেই আপনি পারফেক্ট ট্রেডার হয়ে উঠতে পারবেন। তিন, ধৈর্য ও স্থিরতা বজায় রাখুন। মার্কেটে ধৈর্য এবং স্থিরতা বজায় রাখা ভীষণ প্রয়োজন। চার, আপনার দক্ষতার বাইরে কাজ করা থেকে বিরত থাকুন। পাঁচ, বুদ্ধিবৃত্তিক নম্রতা বজায় রাখুন, অর্থাৎ নিজেকে সীমাবদ্ধ না রেখে মুক্ত মনে সব কিছু জ্ঞান অর্জন করতে থাকুন। ছয়, জীবনকে সহজ করে নিন। সাত, স্বসচেতনতা বজায় রাখুন, অর্থাৎ নিজের ভুলগুলি চিহ্নিত করে সেগুলি থেকে শিক্ষা গ্রহণ করে নিজেকে উন্নত করুন। এই বিষয়গুলি কিভাবে আমরা মার্কেটে প্রয়োগ করব এখন সেটা ওপর কিছুটা আলোকপাত করা যাক। এক, Look at the stock market as part ownership of a business. একটি বিজনেসের অংশ হিসাবে স্টক মার্কেটকে দেখতে শিখুন। দুই, Look at Mister Market volatile stock price fluctuation as your friends rather than your enemy. অর্থাৎ মার্কেটের ওঠা পড়াকে আপনার বন্ধুর মতো দেখুন। মার্কেটের পড়া সদা সর্বদা আপনার হিতের পক্ষে হয়, কারণ আপনি ভালো স্টক অনেক কম দামে নিজের পোর্টফোলিওতে অ্যাড করার জন্য নতুনভাবে সুযোগ পান। Third, remember the three most important words in investing. Margin of safety. First margin, second of safety, অর্থাৎ নিজের ক্যাপিটালকে সেভ করতে শিখুন। Fourth, think investment in business which you look at say I wish I own this business. অর্থাৎ আমি এটাই আশা রাখি যে আমি এই বিজনেসের ওনার হব। ঠিক সেইভাবেই আপনি ইনভেস্টমেন্টকে দেখুন। Fifth, a great investment idea does not need hours to analyse. একটি বড় মহৎ ইনভেস্টমেন্ট আইডিয়া কখনো কোনো ঘণ্টাভিত্তিক অ্যানালাইজের ওপর নির্ভর করে হওয়া সম্ভব নয়, সম্ভব নয়, সম্ভব নয়।
More often than not it is love at first sight. অর্থাৎ এটা সঠিক সময় না সঠিক সময় নয়, ইনভেস্টমেন্টে এই কথাটার কোনো গুরুত্ব খাটে না। ইনভেস্টমেন্ট হলো অনেকটা এরকম প্রথম মুহূর্তে দেখা ভালোবাসার মতো। অর্থাৎ আপনি যে স্টকটি পছন্দ করেছেন সেই স্টকটিকে আপনি যে কোনো ডিপে বাই করতে পারেন। অর্থাৎ and six, embrace the power of long term compounding. All the great things in life come from compounding. যে কোনো বড় কিছু জিনিস অতি সহজে জীবনে আসে না, সেটা অনেক অপেক্ষার পরই আসে। Remember, the Rome was never built in a day. Rome সাম্রাজ্য কখনো একদিনে তৈরি হয়নি, এটা মনে রাখবেন। অ্যান্ড জাস্ট এক্সাম্পল, ধরুন আপনার কাছে তিরিশ হাজার টাকা আছে এবং মিস্টার এ হলো আপনার পছন্দের একটি স্টক যেটি আপনি বাই করতে চান। এই মুহূর্তে সেটি একশো পঞ্চাশ টাকায় পাওয়া যাচ্ছে এবং তার অল টাইম হাই ছিল টু হান্ড্রেড রুপিস। সো আপনি কিভাবে বাই করবেন? You can buy now. অর্থাৎ আপনি এখানে ধরুন পঞ্চাশটা কোয়ান্টিটি নিলেন, যার জন্য আপনার প্রাইস পড়ল সাত হাজার পাঁচশো এবং আপনার কাছে অবশিষ্ট থাকলো বাইশ হাজার পাঁচশো। এবার আপনি ওই স্টকটি কিছুটা কারেকশানে পেয়ে গেলেন একশো কুড়ি টাকায়। এখানে আপনি আরও পঞ্চাশটা অ্যাড করলেন, আপনার কাছে এখন ষোলো হাজার পাঁচশো টাকা অবশিষ্ট থাকলো। এগেন কারেকশানে আপনি স্টকটিকে একশো টাকায় পেলেন, এখানে আপনি হান্ড্রেড কোয়ান্টিটি বাই করলেন, সো আপনার কাছে রইল সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড এবং লাস্ট আপনি এটি পেলেন এইটটি রুপিসে। এখানে আপনি বাকি অর্থ দিয়ে কিনতে পারলেন eighty one quantity. So look, total আপনি two eighty one quantity buy করলেন। এখন আপনি যদি দেড়শো টাকায় যখন পাচ্ছিলেন তখন যদি বাই করতেন আপনি দুশো কোয়ান্টিটি কিনতে পারতেন। এখন আপনি যখন টু এইটটি ওয়ানে বাই কোয়ান্টিটি কিনতে পারলেন ধীরে ধীরে অ্যাভারেজ করতে করতে, তো আপনার এইটটি ওয়ান কোয়ান্টিটি এক্সট্রা হলো। So you get more than profit. এটাই হলো পারফেক্ট ইনভেস্টমেন্ট প্রসেস।
And last, trading follow chart, অর্থাৎ আপনার ফার্স্ট ট্রেড নেওয়ার আগে কী কী আপনি ফলো করবেন। ট্রেড কয় প্রকার হয়? তিন প্রকার: bullish trend, bearish trend and side wise trend. তো বুলিশ ট্রেন্ডে কী দেখবেন? দেখবেন এখন কি স্টক প্রাইস সাপোর্ট লেভেলে সাপোর্ট নিতে পারছে, দেন বাই, যদি নয় সো don't trade. Bearish ট্রেন্ডে স্টক প্রাইস কি রেজিস্ট্যান্স জোনকে ধাক্কা দিয়ে নিচে আসছে বা রেজিস্ট্যান্স জোনকে রেসপেক্ট করছে, then yes sell, and if not then don't trade and side wise wait for breakout. So friends, আশা করি আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি দেখে থাকেন তো মিস্টার মার্কেট সম্বন্ধে কিছুটা বেশি ধারণা আপনাদের কাছে স্বচ্ছভাবে প্রস্তুত করতে পারলাম। আগে এরকম আরও অনেক ভিডিও আশা করি আপনাদের কাছে আনতে পারবো, এই আশা রাখি। তার জন্য প্রয়োজন আপনাদের সকলের ভালোবাসা ও সহযোগিতা। ভিডিওটি আপনাদের জন্য যদি হেল্পফুল হয়ে থেকে থাকে তবে একটি লাইক অবশ্যই করবেন। নতুন ভিডিওর ফার্স্ট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। আবার দেখা হবে নেক্সট উইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ। নমস্কার।